মাংসটা এনে দিতাম, হয়ে যেত। গুড মর্নিং, সব কী করছো? বাবা ঘুম ভাঙেনি গো, এখনো ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, শরীরটা ভালো না, গলাটা বসে গেছে, খুব ঠান্ডা লেগে গেছে, বিরক্ত লাগছে। একটা দিন ডিউটি ছুটি দিচ্ছে না, একটা দিন ছুটি নিয়ে ঘুমাবো, কোনো ছুটিই নেই জানো, বলে বলে ছুটি পাচ্ছি না। একটা দিন দিলে 9টা অবধি অন্তত ঘুমাতাম, তারপর যা হওয়ার তাই হতো। শরীর খারাপ, বুঝতে তো পারছো আমার গলা শুনে, প্রচণ্ড গলা ভেঙে গেছে, শরীর খারাপ। দেখো রান্না করছি, ভাত বসিয়েছি উনুনে, শাক আর একটু পটল আলু ভাজা নিয়ে যাব, ডাল মাকে দিয়ে শাক কাটাচ্ছি, মাকে সকাল সকাল তরকারি কাটতে বসিয়ে দিয়েছি, ভাত করছি, ভাতটা উনুনে হচ্ছে, আমি একটু ভেজে নিই। কড়াটা তেতে গেছে গো একবারে, বসিয়ে দিই। উনানটা ফেটে গেছে দেখেছো, কালকেই তো ধুয়েছি। দাঁড়াও, গায়ে জল পড়ছে। ভাত ফুটে গেছে বলে হয়ে যাবে।
রুমালটাকে তুলে রেখে গেল ছোট ছোট কার্টুন।
ফুটে গেছে। কী দিয়ে ঢেকেছি দেখো, বড় গামলাতে একটুখানি ভাজা, বড় গামলা।
আর একটা বালতি কই রে?
কি জানি, দুটো বালতিতে বাথরুমে একটা আছে।
পায়খানা লেগেছে আমার দুধে।
হ্যাঁ,
দুধে পায়খানা লেগেছে।
আমার কি দেরি হয়ে গেল গো, স্নান করে গা হাত পা মুছিনি, তাড়াতাড়ি করছি, যাবো। খুব দেরি হয়ে যায় জানো আমার, কাজকর্ম করতে করতে খুব লেট হয়ে যায়, 8টা বেজেই গেল গো আজকে আমার। নে বলো, এটা এদিকে ঢুকবে নাকি? একে তো দেরি হয়ে গেল, তার মধ্যে সকালে ভালো লাগে না। কত তাড়াতাড়ি করে আসা যায় বলো তো, কত তাড়াতাড়ি করে আসলাম। বাসে যাবো না, অটো আসছে। শাকটা ভালো মতো রান্না করতে পারিনি, কত সকালে উঠছি জানো, তাও টাইম দিতে পারছি না, বিরক্ত লাগছে, ডেলি ডেলি বকা খেতে হচ্ছে। এই যাবে বাস স্ট্যান্ড যাবো, 10 টাকা তো। তোমার এটা কি লাগিয়েছো ওখানে? এটা খুলো দেখি। বাবা, এটা তো নতুন গাড়ি নাকি? নতুন ভাবে এই গাড়িটা দেখিনি গো এর আগে, ভালোই তো লাগিয়েছো সিস্টেমটা, ঠিকই আছে, মানুষে পড়ে যাবে তাই না, সেফটির জন্য। চলো দেখি যাই, খুব দেরি হয়ে গেছে গো। দোকানে আসলাম, দেখি কিছু খাবার নিয়ে আসি, আজকে টিফিন নিয়ে আসিনি, অনেকদিন মুড়ি টুড়ি নিয়ে আসি, আজকে কিছু নিয়ে আসিনি, এখান থেকে কিনে নিয়ে যাই দেখি। একজনকে বসিয়ে রেখে আসলাম যে ভালোই রস হচ্ছে, রান্না হচ্ছে দেখছো, সব ঠাকুরের রান্না হচ্ছে এখানে, আমাদের পাড়াতেই রান্না হচ্ছে। এখন এই কাছ থেকে আসলাম, মাংস নিয়ে আসলাম, খাসির মাংস এখানে রান্না হবে। কেন বলো তো, ভাইয়ের আজকে জন্মদিন, এর জন্য। সকালে মাছ নিয়েছিলাম, মাছ তো আমি খাইনি, মাছ ফ্রিজে একদম রেখে দিয়েছে, মাংসটা নিয়ে যাই। বেশি। দেখো মেলা এসছি। হ্যালো বন্ধুরা, কীভাবে কাটাচ্ছ? দেখো আমাদের
কাঁচা তরকারি বাজার দোকানে এসেছি। কে এসে মেলাতে যাইনি, মানে বাজার করতে গেছি। দেখো শান্তি নেই, একটু কাঁচা তরকারির দোকানে ঢুকেছি। কালকে রান্না করা বাজার, বাজার হচ্ছে। মাংস নিয়ে এসেছি, কালকে রান্না হবে, বাজার করে রাখি। সকালে তো আমি ডিউটিতে চলে যাই, থাকি না, রাতটা সন্ধ্যাবেলা বাজারটা করে রাখছি। মো বাজার করছে। মেলায় আগে গেলে যেতামই না ঘোরার দিন। নিয়েছো একটা পুতুল নিয়েছো, একটা মুরগি নিয়েছো, একটা কুমির নিয়েছো, আর নিতে হবে না। মেলায় তো যাওয়া না, বিশাল গরম গো, গরমে মরে গেলাম, কি গরম পড়েছে আজকে। কি মেঘ করেছিল জানো, আমি ডিউটি করছিলাম তখন দেখলাম, এই দেখছি অন্ধকার হয়ে মেঘ আসছে রে।
নিচে গরম আবার কি জল খাও একটু। ও আমাকে বলছে, আমাকে মামাম বলছে মুরগি নিয়েছি, কুমির নিয়েছি, আমি আর কিছু খাবো না, ভাল লাগছে না।
হ্যাঁ একটু পাপড় ভাজা ভাজা খাই, দেখে মাকে দিয়ে আসি পাপড় ভাজা একটু। আবার নরম হয়ে যাবে, আমি বাথরুম থেকে আসি, জামাটা ছেড়ে আসি, ভালো লাগছে না।
জামাটা ছেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তুই যা, আমি জামাটা ছেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাকে।
এই আমাদের ভিডিও কিরকম লাগে কমেন্ট করবে তো, কেউ কমেন্ট করে না, ঝগড়া করছি মনে হচ্ছে। কমেন্ট করবা, লাইক সাবস্ক্রাইব করো তো, আমি পিছিয়ে রয়েছি, আগাতে পারছি না।
যাও ঠাম্মাকে দেখে নিয়ে আসো, যাও।
ভালো থেকো গো, গুড নাইট, বাই, শুভরাত্রি।
ঠাম্মা একা একা আছে, যাও দেখে নিয়ে আসো।
দিদি ভাই, দাদা ভাই সব ভালো থেকো, বোন ভাই বোন সবাইকে বললাম রথের দিন ভালো মতো রথ কাটাও, ভালো মতন মেলা দেখো।